রাজশাহীর সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান গ্রেপ্তার। র্যাব সদর দপ্তরের এক খুদে বার্তায় বলা হয়েছে, গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে ছাত্র জনতার উপর হামলা হয়। ওই ঘটনায় সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। তাকে রাজশাহীর বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হবে। গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ৩ পবা মোহনপুর আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হন আসাদুজ্জামান। তিনি রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। ২০১৪ ও ২০১৮ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে টানা দুই মেয়াদে আসনের সংসদ সদস্য ছিলেন আয়েন উদ্দিন। গত নির্বাচনে তাকে বাদ দিয়ে আসাদুজ্জামানকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে ২ শতাধিক মামলা হয়েছে। অধিকাংশ মামলায় শেখ হাসিনা ছাড়া তার সরকারের সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, পুলিশের সাবেক আইজিপি, ডিএমপির সাবেক কমিশনার সহ পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও কয়েকজন সাবেক সরকারি কর্মকর্তাকে আসামি করা হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।